আপনি নেশাখোর? আপনার জীবনে প্রচুর দুঃখ, আপনার জীবনে প্রচুর কষ্ট, আপনার জীবনে দুঃখে কষ্টে শুধু জর্জরিত হয়ে আছে, এর জন্যই আপনি নেশাখোর। আপনাকে কেউ মূল্যায়ন করে না, আপনার ফ্যামিলিতে প্রবলেম, আপনার গার্লফ্রেন্ডের সাথে প্রবলেম, আপনার স্টাডি লাইফে প্রবলেম, সকল প্রবলেমের সমাধান হিসেবে আপনি একটাই সমাধান বের করে নিয়েছেন বা ফিক্সড করে নিয়েছেন, আপনাকে নেশা করতে হবে। এবং নেশা করলেই যে আপনার এই প্রবলেমগুলো সলিউশন হয়ে যাবে এটা আপনি ভেবে নিয়েছেন। এবং যে কোনো একটা জীবনের হয়তো কোনো একটা সময় বড় কষ্টে আপনি নেশাটা শুধু সাময়িক ভোলার জন্য শুরু করেছিলেন। আপনার ওই জীবনের প্রবলেমটা এখনও আছে বা নাই, কিন্তু আপনি এখনও নেশাটা ছাড়তে পারেননি। তো নেশা যদি আপনি করে থাকেন আপনার জীবনে কষ্টের সমাধান হিসেবে, তাহলে আপনি অনেক বড় ভুল করছেন, যেখান থেকে যত দ্রুত সম্ভব আপনি নিজেকে বের করে নিয়ে আসেন। নেশা মানুষের জীবনে কখনো ভালো কিছু নিয়ে আসতে পারবে না। আপনি যেই প্রবলেমের সমাধান হিসেবে নেশাটাকে ইউজ করছেন, হয়তো পৃথিবীতে সেই প্রবলেমটা এখনও নেই, বাট আপনি সেটাতে অভ্যস্ত হয়ে গেছেন নেশাটাতে, এবং আপনি কন্টিনিউ সেই নেশাটা করতেই আছেন। তো আপনি যখন কোনো প্রবলেমের সমাধান হিসেবে নেশা করার পিছনে ছুটে বেড়াচ্ছেন, তখন আপনার জীবনে আরও বড় বড় প্রবলেম বের হয়ে যাচ্ছে। এবং কন্টিনিউ যারা নেশা করে, সেটা যেই প্রকার নেশা করে থাকুক না কেন, সে তার প্রথমত সে অর্থনৈতিক দিক থেকে একটু প্রবলেমে থাকবে, কারণ নেশা করতে হলে অবশ্যই বা ড্রাগ নিতে হলে অবশ্যই আপনাকে একটু টাকা খরচ করতেই হবে, না ছাড়া তো আপনি ড্রাগ নেওয়ার কোনো উপায় নেই, সেটা আপনি যেভাবে নেশা করেন না কেন। তো আপনার অর্থনৈতিক দিকে আপনি প্রচুর ক্ষতিগ্রস্ত হতে হতে যাচ্ছেন বা হচ্ছেন, সেটা আপনি যেই পর্যায়ে থাকেন, আপনি বড়লোক থাকেন, আপনি মিডিয়াম পর্যায়ে থাকেন বা আপনি আদার্স পর্যায়ে থাকেন, যে পর্যায়ে থাকেন না কেন আপনাকে অর্থনৈতিক দিক থেকে আপনাকে ক্ষতিগ্রস্ত করছে। এরপরে আপনার লাইফে নেশা করার জন্য যে সকল আপনি সার্কেল মেনটেন করছেন, তাদের সাথে আপনার লাইফের যে মূল্যবান সময়গুলো সেগুলো ব্যয় হচ্ছে, এবং আপনি এমন সময় নতুন ভালো কিছু চিন্তাভাবনা করতেই পারছেন না। আর না পারার একটাই কারণ হলো আপনি সেই সকল সঙ্গের সাথে আসছেন যারা নেশা করে, এবং নেশা যারা করে তাদের সঙ্গ অটোমেটিক বেড়ে যায়।
আজকে একজন, কালকে আরেকজন, পরশুদিন আরেকজন, এভাবে ফ্রেন্ড সার্কেল বাড়তেই থাকে। আর যত বেশি ফ্রেন্ড সার্কেল শুরু হয়ে যায়, নেশাখোর ফ্রেন্ড সার্কেল, আপনার জীবনে নেশাটা আরও দীর্ঘমেয়াদী হতে থাকে। একজনের সাথে ভালো না লাগলে তখন আরেকজনের সাথে করেন, বা কাউকে না ভালো লাগলে শেষ পর্যন্ত নিজে নিজে করেন। তো যেটাই করেন না কেন, আপনি এই পথ থেকে বের হয়ে আসার চেষ্টা করেন। কারণ আপনি যখন নেশাগ্রস্ত থাকেন তখন কখনোই আপনার মাথায় একটা ভালো থিঙ্ক, ভালো চিন্তা, ভালো থট, এই ধরনের কোনো কিছু আসবে না। অলওয়েজ আপনার মাইন্ডটা তো ঠিকই থাকবে না যে আপনি যেটা করছেন বা যেটা করবেন সেটা ভালো আমার হচ্ছে কি হবে, এরকম কোনো কিছু আপনার নির্ভরশীলতা থাকবে না যদি আপনি নেশা করে থাকেন। সেলফ কনফিডেন্স থাকবে না, আর নিজেকে সব সময় মনে হবে যে আপনি চুরি করেছেন, নিজেকে সব সময় মনে হবে আপনি চোর, মনে হবে আপনি একটা ড্রাগ অ্যাডিক্টেড, এবং আপনি অনেক কিছু করতে গিয়ে আপনার এই বিষয়গুলা মনে পড়বে এবং আপনি কাজ করতে পারবেন না। এবং একটা পর্যায়ে এমন হবে যে আপনি নেশার প্যারাতে আরও বেশি নেশা করছেন, কারণ আপনার লাইফের মূল্যবান সময়গুলো নষ্ট হতে হতে এমন একটা পর্যায়ে চলে আসবে যেখান থেকে আপনি কাম ব্যাক করা খুবই কষ্টকর হয়ে যাবে, যেখান থেকে আপনি অর্থনৈতিক দিক দিয়ে একদম ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, যেখান থেকে কাম ব্যাক করা আপনার জন্য অনেক বেশি ক্ষতি মানে কঠিন হয়ে যাবে, যেটা আপনি কখনোই হয়তো পারবেন না। তো ভালো কিছু জীবনে করতে হলে নেশা ছেড়ে দেন। নেশা কখনোই আপনার কোনো প্রবলেমের সলিউশন হতে পারে না। এটা আবারও আপনাকে নতুন একটা বা নতুন কয়েকটা বা নতুন কয়েকশো, কয়েক হাজার, কয়েক কোটি প্রবলেমের সম্মুখীন করে। নেশাখোরদের জীবন অনেক কষ্টকর হয়ে যায় কিছুদিন পরে, যখন তাদের এইটার ইফেক্ট সব দিক থেকে পেতে থাকে, সেটা পারিবারিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে, এবং শেষ পর্যন্ত যখন নিজের দিক থেকে পেতে থাকে তখন তার কষ্ট আরও বেড়ে যায়। এই সময় তখন সে কী করে, সে কষ্টগুলো ভোলার জন্য সে আবার নেশা করে। তার মানে সে নেশা ভোলার জন্য আবার নেশা করছে। সো এখান থেকে বের হয়ে আসেন, আপনি যত দ্রুত সম্ভব বের হয়ে আসেন, একটা সুস্থ লাইফ লিড করেন। মানুষের লাইফে এনজয়মেন্ট, রিফ্রেশমেন্ট এগুলো প্রয়োজন আছে। তো এনজয় হতে পারে মানুষের লাইফে, বাট তার মানে এটা না যে আপনাকে নেশা করতে হবে। ওকে, আপনি কন্টিনিউ নেশা করতে থাকলে আপনার যেটা প্রেজেন্ট রিলেশন যেগুলো আছে দেখবেন এগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। প্রেজেন্ট রিলেশন যেগুলো আছে এগুলোতে আপনার ঝামেলা সৃষ্টি হচ্ছে। প্রেজেন্ট আপনার ফ্যামিলিতে অনেক প্রবলেম সৃষ্টি হচ্ছে, তারা জানলেও প্রবলেম হবে, আবার অর্থনৈতিক দিক দিয়ে যখন আপনি ক্ষতিগ্রস্ত হবেন এমনিতেই তারা জেনে যাবে। সো তখন আপনি আরও বেশি ডিমোটিভেট হয়ে যাবেন বা ডিমোটিভ হয়ে যাবেন। তো আপনি সবথেকে বেটার সলিউশন হলো আপনি নেশা থেকে বের হয়ে আসেন। আজ বের হবো না কাল হবো, কাল হবো না পরশু হবো, এই অজুহাত দিলে আপনি কোনো দিন পারবেন না বের হতে।
আপনি অ্যাজ সুন অ্যাজ পসিবল যখন আমার ভিডিও শুনছেন, আপনি চেষ্টা করেন নেশা থেকে দূরে থাকার। লাইফ, জীবন অনেক সুন্দর, জীবনটাকে উপভোগ করেন। পৃথিবী অনেক সুন্দর, পৃথিবীটাকে উপভোগ করেন। ফ্যামিলি অনেক সুন্দর, ফ্যামিলিটাকে উপভোগ করেন। রিলেশনশিপ যেগুলো আপনার আছে, ফ্রেন্ড সার্কেল যেগুলো আছে, আপনার কলিগ যেগুলো আছে, বা আপনার চলার সাথী যেগুলো আছে, সবগুলাই অনেক সুন্দর। তো এই সৌন্দর্যগুলো উপভোগ করার চেষ্টা করেন, নেশা থেকে বিরত থাকেন, ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবারও আসছি এবং আমি আপনাদের এই টপিকে ভিডিও আবারও আমার কিপ গোয়িংয়ে প্রকাশ করব অ্যাবাউট আপনি যেটা করেন, that's mean নেশাখোর। ওকে, ভালো থাকবেন।